চলো চলো, আসতে চলো। ও মনসুর ভাই, আমরা তো যেন পাহাড়ে উঠতেছি। খিদে লেগে গেল। নদীর হাওয়া খা, নদীর হাওয়া খা, পাড়ে এসে।
উহ বাবা রে!
যেন মনসুর ভাই গোটা গোটা মুরগি এনেছে।
কি আর করা যাবে, সব তো আমাদেরই করতে হবে। যতগুলো পিকনিক সব আমাদেরই দুজনের ওপরেই ঝামেলা। কি করা যাবে ভাই?
কাটবো কি করে?
তবে এলে চাকু
কই দাও।
লালটু ভাই, রান্না ফান্না রেডি করো, আমি আসতেছি।
আচ্ছা যাও, এখানে ঝামেলা ঝামেলা করলে কিন্তু চলবে না।
ঠিক আছে,
ওর কথা বাদ দিয়ে দে, ও মদ খাবেই খাবে।
আচ্ছা ঠিক আছে,
আমাকে নিয়ে টেনশন করিনি।
সেকেন্দার কি দাদা আছে, প্রত্যেক পিকনিকে চলে যাবে? আমিও চললাম লালটুদা।
দূর লালটুদা, আমি চলুন নদীর ধারে। দূর তারিকা, চল। মনসুরদা, সব পিকনিকে সেখানে আমি একে একে কেটে পড়লো দেখলে। হ্যাঁ, পিকনিকে এসে যত বড় ঝামেলা, যাই তাদের ডেকে আনি।
সাবিরদা, ওরা তো সবাই চলে গেল, যত ঝামেলা আমাদের দুজনের, খালি এসে হাম হাম করে খাবে।
তাড়াতাড়ি নাও মনসুর ভাই।
নদীর ধারেই মজা আলাদা। লাস্ট প্যাক
সাজামালদা কোথায় গেল? ওইদিকে। ভাই নদীর ধারে চল আলাদিন। সাজামালদা চলে পরে যাবে করুক দিন। বসো দা বসো। বাবা রে,
আস্তে আস্তে ওঠ, বস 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 বস।
ভালো করে বস। সাজামালদা, বিয়ার তুমি একা একা খাচ্ছ?
কি আর করবো, খাবার আগে তো তোরা হোঁচট খাচ্ছিস।
হুস, রাস্তার অবস্থাটা দেখ।
লে এক ঢোক করে লে, একে এক ঢোক দে।
ধর জসিম।
হ্যাঁ রে, বিহারের ভেতরে বাংলা। হ্যাঁ রে, চাটপাট আনিনিস?
জানো শাহজাহান দা, তুমি তো চলে এলে, আর এরা দুজনেও চলে এসেছে। সেখানে মুন্সু ভাই একলা রাঁধতেছে, রান্না মনে হচ্ছে হয়ে গেছে, তাতে চলে আসো।
ও জাগ দিনি বাড়া।
খাবার টাইমকে যাবো ওখানে।
চল লেবরা, রান্না মনে হচ্ছে এখন হয়ে চ, খিদেও পেয়েছে।
এ দুজনার পাল্লাই পড়ে নেশাটা বড় হলো নি। লেওড়া।
কিছুক্ষণ পর।
মাল তো চক্কা হয়েছে মনসুর ভাই।
হুম, কমপ্লিট।
হ্যাঁ
লালটুদা, ওদের সবাইকে ডাকো।
তোরা চলাই
চল
চলে চলে,
সব বসে পড়। দে পেলে।
এ ভাই, রান্নার গান মানিনিস তো?
মনসুর ভাই কিছু মনে করিনিস।
মালটা বড্ড দূরে। এ কি মাল রে, খাবে কে? দেখি ওরা কি করতেছে। ওই আমার নেশাটা কি একটু বেশি হয়ে গেল নাকি?
কি হলো, তাড়াতাড়ি দেবে তো।
ও মনসুর ভাই, দিয়ে দাও না প্লেটটা, দিয়ে দাও না, ওদের সবাইকে বসিয়ে দাও।
খিদে পেয়েছে খুব জোর। ভাতটা দাও।
এই এইটু একটু ভাত দিচ্ছ কেন?
আরে ভাই খাও না, আরো দেবো, কত খাবে?
দাও দাও তরকারি দাও, তরকারি দাও, তরকারি দাও।
হেল হেলে।
সেকেন্দার বাড়া কোথায়?
পুরো নেশা করার কথা বাদ দাও, আরে খাও।
রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ আরে আমার সেকেন্দারা ভাতটা নিয়ে এলে না ভাগ করে, সে মাতাল সেকেন্দার কথা বাদ দে।
ঝগড়াটা আনবে।
এই লড়া, পানি দা গ্লাস।
মাল গেল।
বাবারে, উড়ি মারি, কোথায় পালায় রে, কোথায় যায় রে, দেখতে পেলে তো মারবে রে। এখানে লুকায়, এখানটায় লুকায়।
কোন দিকে? চল চল, এইদিকে নেই, এই ওইদিকে চলে গেছে, ওইদিকে চলে গেছে। কি আছে? এই হাগা পেয়েছে, এই হাগু আমার চলাই।
মা কি গন্ধ!
কি একটা সুযোগ, তাকে বলছো ডেকে আনি, খেয়ে কেটে পড়ো। উই তাড়াতাড়ি আয় না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। সাবির, সেকেন্দার লাউড়া মনে হয় গোশ চাইতেছে, একটা গোশ দি।
হুম। ও মনসুর ভাই, একটু কড়াটা মুছে খেয়ে নিয়ে আও, কার্টুন টার্টুন নিয়ে আসো, নিয়ে আসো। এটা
খুব ভালো হয়েছে। ওই সাবির পেরিয়ে আয়। সাবির দা চলে আসো, তারা এখন নেই, চলো আমরা ওই সাইডে পালিয়ে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ
এসো এসো এসো,
যাচ্ছি যাচ্ছি, চলো চলো
তাড়াতাড়ি এসো না।
চলো না।
শালা গ্যাস করেছে। উফ, হেগে শান্তি হল। হ্যাঁ স্যার, নীল মাছের ঝালটা খেয়ে সরসর করে বেরিয়ে গেল, তো খালি হয়ে গেল। এবার যাই ছাঁটাতে হবে। বারো মাস গ্যাসের বাইরাম।
নেড়ে মাছে গন্ধ বেরোচ্ছে দেখি।
আরে এগুলো কি ঢেঁড়সের গন্ধ বেরোচ্ছে?
যা বা কোড়া সমেত যা লেউড়া কোড়া সমেত।
জসিম আসতেছে, সাবির তাড়াতাড়ি পেলিয়ে আয়।
কই জসিম?
এই ধরেছি, কোথায় যাবি রে তোরা? কোথায় রে? এই তো এখানে।
কোথায় রে?
চল, সেই তো সেই তো সেই তো।
ধর সালাদের, নদীতে চুবোবো।
ধসালাদের ধসালাদের ধসালাদের।
হাই বন্ধুরা, কেমন আছেন? লাইক করবেন,
আপনারা সব ভালো আছেন,
কমেন্ট করবেন,
লাইক করবেন,
সাবস্ক্রাইবার করবেন,
শেয়ার করবেন।